Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব দিয়ে শুরু হয় এমন 30টি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বাবা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পাপা। বাবা মানে পাপা। বাড়ি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঘর। বাড়ি মানে ঘর। বই, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কিতাব। বই মানে কিতাব। বানর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বন্দর। বানর মানে বন্দর। বরফ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বরফ। বরফ মানে বরফ। বল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে গেন্দ। বল মানে গেন্দ। বাস, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বাস। বাস মানে বাস। বৃষ্টি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বারিশ। বৃষ্টি মানে বারিশ। বন্ধু, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দোস্ত। বন্ধু মানে দোস্ত। ভবিষ্যৎ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ভবিষ্যে। ভবিষ্যৎ মানে ভবিষ্যে। বন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে জঙ্গল। বন মানে জঙ্গল। বিড়াল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বিল্লি। বিড়াল মানে বিল্লি। বিপদ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খতরা। বিপদ মানে খতরা। বিষ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে জহর। বিষ মানে জহর। বিচার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ন্যায়। বিচার মানে ন্যায়। বিশ্বাস, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বিশ্বাস। বিশ্বাস মানে বিশ্বাস। বিদ্যুৎ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বিজলি। বিদ্যুৎ মানে বিজলি। বেকার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বেরোজগার। বেকার মানে বেরোজগার। বন্যা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বার। বন্যা মানে বার। বোঝানো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে সমঝানা। বোঝানো মানে সমঝানা। বোকা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মূর্খ। বোকা মানে মূর্খ। ব্যথা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দর্দ। ব্যথা মানে দর্দ। বাটি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কটোরি। বাটি মানে কটোরি। বাধ্য, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মজবুর। বাধ্য মানে মজবুর। বিয়ে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে শাদি। বিয়ে মানে শাদি। বেআইন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে
गैर कानून,
বেআইন মানে
गैर कानून।
ব্যবসা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ব্যাপার। ব্যবসা মানে ব্যাপার। বেগুন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ব্যাঙ্গন। বেগুন মানে ব্যাঙ্গন। বাইরে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বাহার। বাইরে মানে বাহার। বাইরে আছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বাহার হু। বাইরে আছি মানে বাহার হু। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব দিয়ে শুরু হয় 30টি ছোট ছোট শব্দ বলেছি। ব দিয়ে শুরু হয় বাকি শব্দগুলো শিখবো পার্ট 2 ভিডিওতে। এই ধরনের আরও ছোট ছোট শব্দ শিখতে চাইলে এই দুটি ভিডিও দেখা যাচ্ছে, এই দুটি ভিডিওর মধ্যে যে কোনো একটি ভিডিওতে ক্লিক করে দেখতে পারেন।
আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট।